এটাই হলো মেন সমস্যা, মানে মেন ঢাল। আর এখান থেকে খুব আস্তে আস্তে নামতে হবে স্লো। সবাই অবশ্যই অবশ্যই কেউ ই করবেন না। খুব ভিউ মারাত্মক, খুব সুন্দর, খুব সুন্দর। আস্তে আস্তে নামতে হবে আমাদের, আস্তে আস্তে নামতে হবে আর কি। খুব সুন্দর। আসলে বগালেকে আসলে বোঝা যাবে যে কি অবস্থা, বগালেকে আসলে বোঝা যাবে। খুব সুন্দর একটা ভিউ। এই ভিউ বিশেষ করে এই রাস্তাটা নামাটাই অনেক একটা চ্যালেঞ্জ। আমরা আস্তে আস্তে যাচ্ছি আর কি। এখান থেকে পুরাটাই ইঞ্জিন ব্রেক পুরাটাই।
হাফিজ ভাই সামনে যান না আরো, আমার তো ডাবল। ও আচ্ছা, চলেন না। আরে আমার সামনে যাই, আমি সামনে যাই।
এই জায়গাটা খুবই রিস্ক, এই জায়গাটা নামতে পারলে মোটামুটি একটা সেফলি নামা যাবে আর কি। আস্তে আস্তে আমরা নেমে গেছি আর কি, প্রায় আর একটু বাকি আছে। সোহাগ চলে গেল। খুব সুন্দর, আস্তে আস্তে যেতে হবে, খুব সুন্দর স্লোলি। বিশেষ করে এই জায়গাটা টার্ন আছে তো, টার্নটা একবারে হাতি দেওয়া যাবে না ক্লাসে। হালকা একটু যদি আপনার বেশি স্পিড থাকে তাহলে একটু ব্রেক ধরতে পারেন। খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা মানে অ্যাডভেঞ্চার। এখানে জাস্ট আসাটাই একটা অ্যাডভেঞ্চার, খুব সুন্দর। জাস্ট ওঠা এবং নামাটা একটা অ্যাডভেঞ্চার। আর যদি আপনি বগালেক থেকে উপরে কেওক্রাডংয়ের দিকে যান, সেটা আরেক রকমের ফিল। আমরা মোটামুটি হাফ পর্যন্ত গিয়েছিলাম, যাওয়ার পরে ওখান থেকে ফিরে আসছি, যেহেতু উপরে যাওয়ার পারমিশন নাই সেই কারণে আর কি। যাই হোক, আমরা আস্তে আস্তে উঠে গেলাম আর কি। এখানে এখান থেকে নেমে যাচ্ছি আর কি, নেমে যাচ্ছি। এখন আমরা আবার আপ হিলে উঠে যাবো। আর এই জায়গাটা হলো একটু ইয়ে আছে, নুড়ি পাথর আছে। যাই হোক, এই আপ হিলটা সুন্দর মতো উঠে উঠতে হবে আমাকে। সবাই উঠে চলে গেছে, আমিও যাই। এখানে এই যে মাঝে মাঝে যে রাস্তার আঁকা বাঁকা মানে এদ্র ক্ষেত্র, এটা দেওয়ার কারণ হলো যাতে আপনি স্লিপ না কাটেন আর কি। যাই হোক, আমরা উঠে গেছি।
আর এখানে একটা পাড়া আছে, এই পাড়ার থেকে আমরা না, এখানে জাস্ট পাড়া, দোকান টোকান না, একটু টুকটাক আছে আর কি। আর এই তো উঠে গেলাম আমরা। এখানে গোসল করতেছে তারা, সবাই গোসল করার জন্য ব্যস্ত আর কি। দুপুরবেলা তো সবাই গোসল করতেছে। আর ছোট ছোট বাবুরা এরা যাচ্ছে। যাক, আবার সামনে যে কথা বলি, কারণ পুরা রাস্তাটাই একটা ভিউ, ভিউ পয়েন্ট। প্রতিটা রাস্তা মোড়, প্রতিটা সবকিছুই একটা ভিউ পয়েন্ট। দুই গিয়ার, এক গিয়ার, দুই গিয়ার, এভাবে উঠতে হবে, ঠিক করে বাঁধতে হবে। পিছনে ব্যাগটা মনে হয় একটু বাঁকা হয়ে গেছে। আর এই জায়গাটা কালকে যখন আসি তখন অনেক পানি পড়ছে এখান দিয়ে, ঝিরি দিয়ে। আবার সামনে যেয়ে কথা বলে, কারণ এইখানটা পুরাটাই একটা ভিউ পয়েন্ট, পুরা রাস্তা খুব সুন্দর। আমরা উপরে ছিলাম, অনেক উপরে ছিলাম, উপর থেকে আবার নিচে নামার শেষ, নেমে নিচে নেমে এখন চলে যাচ্ছি থানচির দিকে। থানচিতে আমরা আজকে স্টে করব, আজকে কালকে দুই দিন স্টে করব থানচি বিজিবি ক্যাম্প। ওখানে হোটেলে রুম বুকিং করা আছে। খুব সুন্দর, চলে গেলাম। আবার কথা হচ্ছে।